أقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে পাঁচ ধরনের মানুষ আল্লাহর ঘর মেরামতি করবে। এক নম্বরে যারা আল্লাহর উপরে আপনার বিশ্বাস রাখে, দুই নম্বরে যারা আখিরাতের উপরে বিশ্বাস আছে, তিন নম্বরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চতুর্থ নম্বরে যাদের যাকাত শরীফ সমপরিমাণ মাল আছে যাকাত আদায় করে, পঞ্চম নম্বরে যেই বান্দারা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কাউকে ভয় করে না, এই বান্দারা আমার মওলার ঘর মেরামতি করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিয়েছে, ও দুনিয়ার বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি, এই পাঁচ শ্রেণীর মানুষ এই দুনিয়াতে এমন আছে যেই বান্দারা মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রম করা টাকাগুলো মসজিদে লাগাইয়া সিজদার জায়গার ব্যবস্থা করতেছে। ও যুবকেরা, এই পাঁচ শ্রেণীর মানুষ তো আমরাই, বলুন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আম্মা জানেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, সূরা মুদ্দাসির যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ পাক বলেন, আমি সংক্ষেপে আওয়াজ দিয়ে আপনাদেরকে আমি মূল টার্গেটে আলোচনা শুরু করে দিব। আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন জান্নাতি বান্দারা জান্নাতে যখন ঢুকবে, জান্নাত থেকে জাহান্নামের দিকে যখন তাকায়া দেখবে, দেখবে আমাদের সাথে একসাথে চলছি, একসাথেই কদুমুনি টাউনে আমরা বাজার করলাম, খাওয়া দাওয়া করলাম, একসাথে আমরা ঘুরলাম, আজ আমরা জান্নাতে আর আমার ওই ভাইজান জাহান্নামে গিয়েছে। আল্লাহরে বলবে, ওগো রব্বুল আলামিন, আমাদেরকে সুযোগ দাও, আমাদেরকে ইজাজত দাও ওই জাহান্নামী ভাইদের সাথে একটু কথা বলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে কথা বলার মতো শক্তি দিয়া দিবে। জাহান্নামী বান্দাদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাইয়েরা, তোমরা কিসের জন্য জাহান্নামে গেছো? একদল জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, বলবে যে আমরা এই জন্যই জাহান্নামে আইছি, আমরা কিছু কথাগুলো কইছি কিন্তু আমল করি নাই। কথাটা বোঝা যায় কি? আমরা কথা বলছি, আমল করি নাই, এই একটা কথা। দুই নম্বর কথা, আপনারা দুনিয়ার বুকে নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ি নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন, এ বান্দারা বলো, তাদের সাথে কথা ইজাজত দিয়া দিলাম। বান্দারা যখন বলবে, তারা বলবে আমরা দুনিয়াতে এই জন্যই আমরা আখেরাতে জাহান্নামে আসলাম, আমরা দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা নামাজ পড়ি নাই, আর ইতিম মিসকিনদেরকে খাবার দেই নাই, আর খাবার যারা দিয়েছেন তাদেরকেও আমরা উৎসাহ জাগরণ করি নাই, এই জন্যই আমরা জাহান্নামের মধ্যে আইসা গেছি। বলেন নাউজুবিল্লাহ।